আসসালামু আলাইকুম ও আদাব। আমরা এখন আছি সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার পৌর শহরের জগন্নাথপুরের গরুর হাটে, যেখানে অনেক অসংখ্য গরু নিয়ে আসছে অনেক ক্রেতা এবং বিক্রেতাও আছেন এখানে। সেই যে গরুর যে পরিস্থিতিটা, তো আমরা এটা আপনারা এতক্ষণ ধরে তুলে ধরবো। আশা করি আপনারা ভালো লাগবে, আপনারা আমরা সাথেই থাকুন। ধন্যবাদ। আপনার নামটা কিতা?
দিলুয়ার।
দিলওয়ার। আপনি এখানে গরু বিক্রি করার লাগে আইছেন?
ও বিক্রি করার লেগেছে।
গরুর দর দাম কেমন ওর?
ভালো, খুব ভালো।
আপনি কত হইলে এটা বিক্রি করতে চাইরা?
এটা পঁচাত্তর হইলে বিক্রি হইব।
পঁচাত্তর হইলে বিক্রি করবা। তে পঁচাত্তরের মতো কোনো দাম হয়েছে না এখন পর্যন্ত?
দাম হয়েছে।
তে গরুর মানে ওজন কতটুকু হইতে পারে?
ওজন তিন মন, সাড়ে তিন মন হইব।
তিন মণ সাড়ে তিন মণ। গরু তো এমনি ভালোই আছে।
গরু ভালো আছে।
আচ্ছা, ওকে। চাচা, আপনার নামটা কিতা?
আমার নাম শামসুল হক।
আপনি কেন গরু বেচার লাগে আইছেন?
ও
আচ্ছা, গরুর দরদাম কেমন ওর?
ওর দর আল্লাহর কুমিলে
দরদাম ভালো ওর নি না খারাপ ওর?
বালাওর
আপনি কত হইলে বিক্রি করতে চাইরা?
পঁয়ষট্টি হাজার বেচবো।
পঁয়ষট্টি।
পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, তেমনি এমন কোনো দাম হয়েছে নি যে পঁচাত্তরের মতো?
দাম হয়েছে গে কাছাকাছি।
কাছাকাছি, তারপরে আপনি বিক্রি করেন না?
না।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল।
ওকে।
মাহাজুর ইসলাম।
আপনি কেন গরু বেচার লাগে আইছেন?
জিও।
গরুর দাম কেমন কইরা?
যেমন পঁচানব্বই,
আপনি কত হইলে এটা বিক্রি করতে চাই?
আশি, বিরাশি।
আশি বিরাশি। তো এমন কোনো দাম হয়েছে নি যে এটা বিক্রি করা যায়?
এখনো হয়েছে না দাম।
এখনো কোনো দাম হয়েছে না।
হয়েছে দাম, হয়েছে পঁচাত্তর দাম হয়েছে।
আচ্ছা আচ্ছা, গরুটা তো এমনি ভালোই আছে।
জিও।
ধন্যবাদ। আমরা আরেক মুরব্বী চাচার কাছে আইছি, গরু দেখছি, গরুটাও সুন্দর আছে। তো আমরা চাচার এখন জিজ্ঞাসা করবো। চাচা, আপনার নামটা কিটা?
নাম আব্দুল জলিল।
আপনি কেন গরু বেচার লাগি আইছেন?
হয়, বেচা লাগিয়েছি।
আপনি এটার দাম কেমন কইরা?
দাম পঁচাত্তর সারাম,
পঁচাত্তর চাইরা। তো কত হইলে এটা বিক্রি দিতে পারেন?
সত্তর হইলে বিকি।
সত্তর হইলে বিক্রি। তো এমন কোনো দাম হয়েছে নি যে বিক্রি করা যায় কইরা?
বিকি যায় হইরা পাঁচ ষাট পর্যন্ত দামর।
পাঁচ ষাট দাম হয়েছে, এরপরে আপনি বিক্রি করতে চাইরা না।
না।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা আর একটা কালো রঙের গরু, অনেক সুন্দর গরু। তো আমরা এই গরুর মালিককে এখন জিজ্ঞাসা করবো, দেখি তার কাছ থেকে যে কোন ইয়েগুলা পাওয়া যায়, তথ্যগুলা পাওয়া যায়। যে আপনার নামটা কিটা?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
আপনি এটা গরুর দামটা কেমন চাইরা?
দাম চাইলাম আমি এক লাখ তিরিশ হাজার।
এক লাখ ত্রিশ হাজার। তো এক লাখ ত্রিশ হাজার দাম কত হইলে আপনি বিক্রি দিতে পারেন?
এখন এটা তো খোয়া যায় না, কারণ এটা তো বাজারের উপরে নির্ভর করতেছে কত দাম।
বাজারের বাজারের তেমন কোনো দাম হয়েছে না যেটা বিক্রি করার মতো?
দাম এমনি চলে নব্বই পঁচানব্বই দামর।
এই দামে আপনি এটা বিক্রি দিতে নাই, আপনি এর চেয়ে আরো বেশি পাইতে চাইরা।
জি না, সেই আশাবাদী।
আশাবাদী। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ওকে।
আপনার নামটা কি আঙ্কেল?
আমার নাম কামাল।
কামাল। আপনি গরু লইয়া আইছেন এখানে বেচার লাগি?
বেচার লাগে।
কত দাম চাইরা এটার?
দাম চাই এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। তো এক লাখ চল্লিশের মধ্যে কোনো দাম হয়েছে না যেটা বিক্রি করার মতো?
বিক্রি এক লাখ টাকা দাম হইতাছে।
এক লাখ দাম হইতেছে, আপনি বিক্রি করতে না এরপর?
না,
আচ্ছা, তো এখন এই যে এক লাখ দাম হয়েছে, এই অনুপাতে বাজারের অবস্থাটা কেমন?
অবস্থা কই বেশি একটা তো বালা দেখি না।
বেশি বালা নাই।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি যে এখন একজনের জিজ্ঞাসা করলাম, তাইনের যে গরুর হাড়ের যে দামটা, দাম অনুপাতে গরুর তাইন চাইরা যে এর চেয়ে আরো বেশি পাইতা, বাজারের অবস্থা তেমন ভালো নাই। বাজারের অবস্থা ভালো না তার কারণে তাদের গরুটার যে দাম হয়েছে দামে তাই বিক্রি দিতে পারে না। তো তাইন চাইরা যে আরো একটু বেশি পাইতা। ধন্যবাদ। আপনার নামটা কিটা?
মোহাম্মদ বাবুল মিয়া।
বাবুল মিয়া। তো আপনি কেন গরু বেচার লাগিয়ে আইছেন?
জি জি।
তো গরুর দাম চাইরা কত?
এটা যে এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। তো কত হইলে আপনি এটা বিক্রি দিতে পারেন?
মনে হয় এক লাখ দশ পনেরো হইলে বিক্রি আছে।
দশ পনেরো। এমন কোনো দাম হয়েছে নি যে এটা বিক্রি দেওয়ার মতো?
না, এটা দাম হয়েছে না, সামান্য একটু মানে হালকার উপরে আছে।
সামান্য এখন উনিশ বিশ চলে।
জি জি জি।
তো বাজারের পরিস্থিতিটা কেমন?
এই খুব খারাপ আছে,
বেশি ভালো নাই?
বেশি ভালো না। জি না।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে।
আজিজুল ইসলাম।
আজ আপনি কেন গরু বেচার লাগিয়েছেন?
জি,
তো গরুর দামটা কত কইরা?
সত্তর হাজার।
সত্তর। গরুর দাম এমন কোনো দাম হয়েছে না যে বিক্রি করার মতো?
হয়েছে না, কিন্তু চলের।
চলের কেমন চলের, বালা না খারাপ?
ভালো চলের।
ভালোই চলের। তা আপনি কত লিটার বিক্রি দিতে পারেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। জি আচ্ছা, ধন্যবাদ।
ওকে।
এতক্ষণে পরে আমরা একজন ক্রেতারে পাইছি, আমরা এক মুরব্বী চাচা। তো আমরা এখন তাদের সাথে একটু কথা কইমু, দেখি তাইনের যে মনের ইয়েটা কি এবং গরু যে কিনা তাইছন কেমন ইয়ে করা, এটা আমরা এখন জানতে পারবো। চাচা, আপনার নামটা?
আমার নাম ফিরোজুল হক।
তো আপনি এখানে গরু কিনার লাগে
ও আইসি কিনতাম, কিনবো দেখবো।
তো এমনি কি কোনো গরু দেখছেন বা কিনার দামটা কিছু এরকম করছেন?
করছি করছি।
তো আপনার কি হইছে না?
হয়েছে না, হইব, আস্তে আস্তে হইব।
আস্তে আস্তে হইব। কেমন ইয়ে চলে বাজারের পরিস্থিতিটা কেমন?
ভালো, খুব ভালো।
যে আপনার মতো অনেক ক্রেতা তো আসেনি কেন, তারা কি আপনার একটু যদি এরকম একটু কইন আমরারে।
না, ঠিক আছে, হলো ভালো আছে, ভালো আছে। আর খেতাও তো আইসি গরু কিনবা দেখবা, আর ইনশাল্লাহ গরু কিনবা, গরু ভালো আর ভালো আছে। আর আমার শরীর বেশি ভালো না, এবারে মাত্র আমার শরীর কিছু অসুবিধা আছে।
জি আচ্ছা আচ্ছা, তো আমরা আঙ্কেলের কাছে অনেক কিছুই পাইছি, ধন্যবাদ। আপনার নামটা?
মোহাম্মদ রুমেজ মিয়া।
রমেশ মিয়া। আপনাদের এখানে গরু বেচার লাগে?
জিয়া।
তো গরুর দর দাম কেমন করা?
ওর দরদার তো পঁচাত্তর, ওর কেউ কর সত্তর, ওগুলা ওর আমার পঁচাশি হইলে আমি ছাড়মু।
আপনার পঁচাশি হলে আপনি ছাড়ি দিবেন। তো গরুর এমনি শারীরিক অবস্থা কেমন?
ভালো আছে।
গরুর ওজন কতটুকু হইতে পারে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন আরেকজন ক্রেতারে পাইছি, আমরা এক ভাই, ওনার সাথে এখন আমরা কথাবার্তা করবো, দেখি উনি কি বলেন। যে আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ গিয়াসুদ্দিন।
তো আপনি কেন গরু কিনার লাগে আইছেন?
জি হয়।
তো গরু কেমন দর দাম করছেন বা কেনার মতো কোনো পরিস্থিতি আইছে কি?
পরিস্থিতি এখনো আসে নাই, আইসি বাট বাজার দেখার জন্য কীরকম দাম। বর্তমানে তো গরুর দাম দেখা যায় মোটামুটি ভালো আছে। এখন দেখি আগামী বাজারে কিনতাম নি পারি।
আপনি এই বাজারে কেনার কোনো পরিকল্পনা নাই?
পরিকল্পনা নাই, এখন আইসি বাট বাজার দেখার জন্য যে কি রকম দর আছে। মোটামুটি ভালো আছে। এখন তো গরুর এ কেনার মানুষও আসে নাই বা কিছু গরু কম উঠছে বাজারও, মানুষে নিয়ে আইছে গরু, এই সঠিক দাম পাইতেছে না, মানুষ অফস নিয়ে যাইতেছে গরু।
জি, তো এইরকম যে আপনিও যে আইছেন, তা আপনার কি কেনার কোনো তো আপনার একটা ইয়ে আছে অবশ্যই। তো আপনার এই বক্তৃতা যদি কিছু বলেন অন্য বিষয়ে।
আমি অন্য বিষয় কি বলবো, আমি তো আইছি গরু কেনার জন্য। দেখি যদি বাজারের পরিস্থিতি বুঝিয়া আমি গরু কিনবো, অবশ্য যদি পঞ্চাশ ষাট পঁয়ষট্টির মাঝে যদি পাই গরু কিনবো, আর বেশি এর ঊর্ধ্বে আমি যাইতাম চাই না। এখানে আমার পয়সা যে সীমিত, এর ভিতরে আমি চাই কি, আমি তো আর অত পয়সা আলা নাই বা সীমিত পয়সার ভিতরে আমি কিনতাম চাই কি।
আচ্ছা, ধন্যবাদ আপনারে।
ওকে, আপনার ধন্যবাদ।
আপনার নাম কি?
হারুন।
তো আপনার গরুটা বিক্রি করা লাগে দাম কত কইরা?
জি, আমরা তো কইরাম পঁচাশি,
পঁচাশি। কত হইলে এটারে বিক্রি দিতে পারেন?
আমরা তো আশি আশি
আশি। আশি। তো গরুর ওজন এমনি কতটুকু হইতে পারে?
তিন মন।
তিন মণ। তো গরু এমনি ভালোই আছে, কোনো তো রোগ জীবাণু কিছুই নাই
গরিব ভালো হয়েছে, কোনো সমস্যা নাই
কেন? কারণ আমাদের যে বর্তমানের যে পরিস্থিতি করোনা ভাইরাসের, এই অনুপাতে তো গরুর উপরে একটা ভাইরাস আইছিল, বিভিন্ন ধরনের ভাইরাস হয়েছে, গরু মারাও গেছে, এর লাগে তো অনেক গরুর উপরে ভাইরাসও থাকতে পারে। তো ইয়ে হারে তো গরু বিক্রি করা ঠিক নাই।
না।
আচ্ছা ঠিক আছে, আমরা এতক্ষণ গরুরইও দেখাইছি, এখন এই গরুর পাশাপাশি এখানে খসিও লইয়া আইছেন অনেকে। তো আমরা এই বর্তমানে খসির ইয়েটাই দেখাইলাম আপনারে, আপনারা আমরা সাথেই থাকুন। আপনার নাম কি?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। আপনি এখানে কয়টা খসি নিয়ে আইছেন?
সাতটা কোটি।
ষাটটা। বেচছেন কয়টা?
জি না, বিক্রি হয়েছে না,
এখনো বিক্রি হয়েছে না। দরদাম কেমন হয়েছে?
দরদাম চলে ভালোই।
চলের ভালোই। তো বিক্রির মতো দাম হয়েছে না এখনো?
জি না, এখন
দাম ঠিক হইলে থেকে আপনি গরু বিক্রি দিবা।
জি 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 জি।
এখন গরুর বাজার দেখাইছি, তো এখন আইছি যেখানে গরুর সিট করা হয়, টাকা পয়সা নেওয়া হয় এই জায়গার মধ্যে। তো আমরা সিটের যে তহসিলদার উনারে পাইছি, এখন আমরা উনারে সাথে কি বিস্তারিত কথাবার্তা কইমু।
জি, আসসালামু আলাইকুম। আপ জি জি আপনারা সকলরে আমরা ঐতিহ্যবাহী জগন্নাথপুর বাজার এই যে অস্থায়ী গরুর হাট ও আওয়ার লাগি সকলরে আমন্ত্রণ জানাইলাম। আজকে আমরা প্রথম হাট, আলহামদুলিল্লাহ যথেষ্ট গরু উঠছে, ক্রেতারাও আসেন, বিক্রি একটু কম বেশি চলে, মানুষে অবজাল করে। আশা করলাম আগামী বুধ রবিবার লাগাত আমরা সম্পূর্ণ ক্রেতা গলতেরে পাইমু আর গরুর আরো আওয়া আরম্ভ হইব। আমরা এইবার গরুর যে আসিল মূল্যটা এই প্রথমই সর্বোচ্চ ছাড় দিয়া প্রতিটা গরুর মূল্য আসিল মূল্য এক হাজার টাকা রাখছি। যে কোনো গরু আপনারা নিলে এক হাজার টাকা আর খাসি তিনশো টাকা। তা আপনারা সকলরে আমরা আমন্ত্রণ, আপনারা আউকা, আমরা গরু বাজার দেখৌকা, আয়া গরু কিনৌকা। সকল ব্যবসায়ী ভাই সকলতে আমরা পক্ষ থেকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি আঙ্কেল?
আমি হাজী মোহাম্মদ ইকবাল হোসেন ভুইয়া।
তো আপনি এখানে গরু কিনার লাগে আইছেন?
হ্যাঁ, আমি এই বাজারে আসছি কিছু গরু কেনার জন্য, কুরবানির জন্য গরু কেনার জন্য। তবে তবে গরু আছে, আগামী দিনে আরও বেশি গরু উঠবে। এই অঞ্চলে গরু আছে আমার জানা মতো, গরু উঠবো, বাজার লাগবো। তবে মানুষ এই মুহূর্তে এই যে বন্যার পরিস্থিতির কারণে নেওয়া রাখার জায়গা নাই। আর এই অঞ্চলের মানুষের, আমার ব্যক্তিগত কথা আমি কই, আমি যে সময় হাল গৃহস্থী করছি দুই বছর বা এক বছরে গরু হয়তো পাশাপাশি রাখছি, রাখিয়া আমরা কুরবানি দিছি। এখন প্রত্যেক বছর দুইটা তিনটা গরু নিত, কিনা নিত এই যে কুরবানি দেওয়ার জন্য। আগে কিনি না, যে আমরা হাল গৃহস্থী নাই, গরু রাখার জায়গা নাই, খড়কুটা নাই, কিছুই নাই। তদুপরি দুই এক বাজার অন্তত কে বাজার অকল তো ঘুরি ঘুইরা দেখি বাজারের পরিস্থিতি বুঝি, আর লাস্ট বাজারেই আমরা গরু ক্রয় করি এবং কুরবানির জন্য নেই। আমার মনে হলো এখানে অনেক ক্রেতারা আছে আমার মতো, যারা অন্তত আজকে বাজার দেখা তাইছেন, বাজার অবজার্ভ করবা, দেখিয়া আগামী রবিবার বুধবার এই জগন্নাথপুরে গরু বাজার খুব ভালো গরু বাজার লাগবো, সবারই গরু দরকার আছে, কুরবানি প্রচুর কুরবানি হইব দেশ, এটা আমার জানা মতে। অসুবিধা নেই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আজকে জগন্নাথপুর পৌর শহরের যে গরুর বাজারটা আপনার সামনে তুলে ধরছি, আশা করি সবারই ভালো লাগছে ভিডিওটা দেখে। তো আমরা আগামীতে আরও তো পার্শ্ববর্তী অনেক বাজার আছে, আমরা সেই বাজারগুলো আপনার সামনে তুলে ধরবো। আপনারা জগন্নাথপুর বাজারে আইন, এখানে যে পরিস্থিতি আছে, গরুর দর দামের যে পরিস্থিতি এখানে খুব স্বাভাবিকই আছে। আশা করি আপনারা এখানে আইলে অনেক সস্তায় এবং ভালো গরু কিনতে পারবেন। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল Red Bangla ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনারা আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনারা সবাইকে। বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা অল বাটনে ক্লিক করে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আদাব।